বন্ধুরা, আজ প্রথমেই যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো, আর কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হতে চলেছে ঐতিহাসিক আইএফএ শিল্ড, যেখানে প্রথম ম্যাচেই নামবে eastbengal, যার প্রতিপক্ষ হিসাবে থাকবে শ্রীনিধি ডেকান। তো দেখা যাক eastbengal প্রথম ম্যাচ জিতে এই আইএফএ শিল্ডের অভিযান শুরু করতে পারে কিনা। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, তোমরা এতক্ষণে সবাই জেনে গেছো যে গতকাল কিন্তু অস্ট্রেলিয়ান প্লেয়ারদের সাথে বাকবিতণ্ডা জড়িয়ে পড়েন mohunbagan সমর্থকরা। হ্যাঁ বন্ধুরা, কিছু বিষয় নিয়েও কিন্তু দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক চলে। পরে অবশ্য দিমিত্রি পেত্রাতোস তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে বিষয়টি নিয়ে একটি পোস্ট করেছেন এবং তিনি বলেছেন, আমরা সমর্থকদের পাশে আছি এবং সমর্থকরাও আশ্বাস করেছে যে আমরাও প্লেয়ারদের পাশে আছি। কিন্তু বন্ধুরা, এখানে সত্যি কি অস্ট্রেলিয়ান প্লেয়ারদের কোনো ভুল রয়েছে? তোমরা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটিও আইএফএ শিল্ডকে নিয়ে। বর্তমানে এসএসইএন এ দেখানো হবে এই আইএফএ শিল্ড, কিন্তু এই আইএফএ শিল্ড খেলা দেখার জন্য এসএসইএন এর পাস লাগবে সমর্থকদের। তবে বন্ধুরা, এখানে একটা কথা হলো, আইএফ এর এত গাফিলতি কিসের? কারণ কেরালা সুপার লিগের মতন একটি টুর্নামেন্ট যার বয়স মাত্র 2 বছর, সেই টুর্নামেন্টটি দেখাচ্ছে সনি স্পোর্টসে, কিন্তু এই আইএফএ শিল্ড এত ঐতিহ্যবাহী একটি টুর্নামেন্ট, সেটা কোনো রকম টিভি রাইট পাচ্ছে না। এমনকি সামান্য খবরের চ্যানেলগুলোতেও দেখানো হবে না। যদি দেখানো হতো তাহলে অনেক মানুষই কিন্তু এই আইএফএ শিল্ডের ম্যাচগুলি উপভোগ করতে পারত, কিন্তু সেটা দেখাতে পারছে না তারা। তবে বন্ধুরা, একটি সাক্ষাৎকারে আইএফএ সচিব অনির্বাণ দত্ত বলেছেন, এই খেলাটি চালাতে গেলে কিছু অর্থের প্রয়োজন হয়, সেই অর্থটা কিন্তু দিচ্ছে এই এসএসইএন এর যে মালিক সাচি স্পোর্টস তারা। তো এই জন্যই কিন্তু তারা এই আইএফএ শিল্ডের যে ম্যাচগুলি যেই যেই স্টেডিয়ামগুলোতে হবে সেখানে কিন্তু তারা সমর্থকদের জন্য ফ্রি এন্ট্রি রেখেছে, কোনো রকম টিকিট লাগবে না এই ম্যাচগুলি দেখতে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের যদি কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো, অবশেষে কিন্তু ইন্টার কাশিকে ISL খেলার সরকারি শিলমোহর দিল এআইএফএফ। হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু কিছুক্ষণ আগেই জানিয়েছে তারা পরবর্তী মরশুমে ISL খেলবে গতবারের I league champion ইন্টার কাশি। তো বন্ধুরা, ইন্টার কাশির যেই ফ্যানরা রয়েছে তাদের অনেক কংগ্রাচুলেশন আগামী দিনের ISL এর পথ চলার জন্য। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক আইডিটি ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।